আসসালামু আলাইকুম, আমি ফারিয়া, আমার Faria's family vlog YouTube channel থেকে নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ব্লগ ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, পরিবার পরিজন নিয়ে নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার পরিজন নিয়ে ছানাপোনাদেরকে নিয়ে ভালো আছি। অগোছালো বাসাটাকে পরিপাটি করে গোছানোর মাধ্যমেই আজকের ব্লগ ভিডিওটি শুরু করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না প্লিজ। আর যারা প্রথম আজকে আমার ভিডিও দেখছেন, আমার চ্যানেলে নতুন, চাইলে আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। অফ ক্যামেরায় সকালের হালকা পাতলা নাস্তা করে নিয়েছি, যেহেতু ঢাকা যাব, কাজের একটা তাড়া আছে। আমি চেষ্টা করেছি কম সময়ের মধ্যে আমার এলোমেলো বাসাটাকে, মানে অগোছালো বাসাটাকে গুছিয়ে রান্নাবান্না করে বাচ্চাদেরকে রেডি করে তারপরে ঢাকাতে যাব। আর আমরা যেহেতু বেশ কয়েকদিন বাসাতে থাকবো না, তো আমার ড্রয়িং রুমে যে গাছ দুটো আছে, গাছ দুটোতে একটু পানি দিয়ে দিলাম। আর বারান্দাতে যে গাছ আছে, দেখা যাবে এখন তো মাঝে মধ্যে বৃষ্টি হয়, তো বৃষ্টিতে আলহামদুলিল্লাহ গাছগুলো হয়তো ভালো থাকবে। এছাড়া হেল্পিং হ্যান্ড খালা হয়তো মাঝে মধ্যে গাছের যত্ন নেবে। তো আমি কোথাও গেলে দেখা যায় গাছ নিয়ে আমাকে খুব একটা টেনশন করতে হয় না। আর আমরা যেহেতু বেশ কয়েকদিন বাসাতে থাকবো না, তো ভাবলাম বিছানার চাদরগুলো চেঞ্জ করে দিই। আর আফসির আব্বু যেহেতু থাকবে বাসাতে, তো আফসির আব্বু দেখা যায় ওইভাবে বিছানার চাদর চেঞ্জ করবে না। তো ভাবলাম সব কয়টা রুমের বিছানার চাদর চেঞ্জ করে দিই, সে হয়তো একদিন মেশিনে দিয়ে সব কিছু পরিষ্কার করে নিতে পারবে। কোথাও যাওয়ার আগে বাসাটাকে পরিপাটি করে গুছিয়ে রেখে গেলে ফিরে এসে একটা পরিষ্কার পরিচ্ছন্ন বা পরিপাটি বাসা দেখতে কিন্তু অনেক বেশি শান্তি লাগে।
পুরো বাসাটা সুন্দর করে গোছানোর পরে মাঝখানে আবার বাচ্চাদের কাপড় চোপড় গুছিয়ে নিয়েছি, যেহেতু বেশ কয়েকদিন থাকা হবে হয়তো। তো বাচ্চাদেরকে নিয়ে কোথাও গেলে দেখা যায় অনেক বেশি কাপড় হয়, আর ছোট বাচ্চা থাকলে তো কথাই নাই। তো কাপড় চোপড় গোছানোর পরে চলে এলাম দুপুরে রান্নার আয়োজন করতে। আজকে রান্না বান্না নিয়ে খুব একটা ঝামেলা করব না, একটা আইটেমই রান্না করব। আর আমার ছোট্ট ছানার জন্য একটু খিচুড়ি রান্না করব। তো দেখা যাবে খিচুড়ি থাকলে ওকে খাওয়াতে সহজ হবে। আলহামদুলিল্লাহ আমার বাচ্চাটা আবার খিচুড়ি পছন্দ করে, তো খিচুড়ি রান্না করে হয়তো খাবে, আবার কিছুটা নিয়ে যাব। আমি সবসময় চেষ্টা করি কিচেনে আসার আগেই পুরো ঘরটাকে সুন্দর করে গুছিয়ে নিতে, আমার কাছে মানসিক শান্তি লাগে। আমি প্রথমে ভাত বসিয়ে দিব, তো ভাত বসিয়ে তারপর কাটাকাটি করে নিব। আর আজকে যেহেতু বাইরে যাব, খুব বেশি রান্না বান্নার ঝামেলা একদমই রাখবো না। আমি যখন ভাত রান্না করি তখন আমি সবসময় গরম পানি দিই, গরম পানি দিলে কিন্তু ভাত তাড়াতাড়ি হয়ে যায়। আর আমি যেহেতু রাইস কুকারে ভাত রান্না করি না, চুলাতে ভাত রান্না করি, তো গরম পানি সবসময় ব্যবহার করি। আর গরম পানি দিলে কিন্তু আসলে ভাতটা তাড়াতাড়ি হয়ে যায়। তো এই তো আমার বাচ্চার জন্য একটু খিচুড়ি রান্না করব, একটু চিকেন দিয়ে খিচুড়ি রান্না করব আজকে। মাঝে মধ্যে মাছ দিয়ে খিচুড়ি রান্না করি, মাছ থেকে কাটা বেছে তারপর বাচ্চার জন্য খিচুড়ি রান্না করি। আবার মাঝে মধ্যে কিন্তু মাছ মাংস পরিবর্তে ডিমটাও দিয়ে থাকি, আর কিছু সবজি দিয়েছি। এভাবে কিন্তু খিচুড়ি রান্না করলে বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। আর আমাদের জন্য মুরগির মাংস দিয়ে লাউ রান্না করব, আজকেই এক পদই রান্না করব। তো এই তো আমি এখানে মুরগির মাংসটাকে সুন্দর করে কষিয়ে নিয়েছি। তো মাংস কষানোর পরে তারপর লাউ দিয়ে রান্না করব। অনেকে হয়তো ভাবতে পারেন প্রেশার কুকারে কেন লাউ রান্না করছি, তা আমি কিন্তু প্রেশার কুকারে দিয়েছি মুরগির মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। তবে আমি কিন্তু প্রেশার কুকারে লাউ রান্না করলেও কোনো সিটি দিব না। তো এভাবে কিন্তু আমি মাঝে মধ্যে প্রেশার কুকারে রান্না করি। আলহামদুলিল্লাহ আমার ভিডিও এখন অনেকেই দেখছেন। আমার এই ছোট্ট পরিবারের সাথে নতুন নতুন অনেক আপু, ভাই এবং আন্টিরা যুক্ত হচ্ছেন, কিন্তু হয়তো একটা লাইক দিতে ভুলে যান, হয়তো বুঝতে পারছেন না যে লাইক দিতে হবে। তো আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করছি, আমার ভিডিও যদি কোনো অংশ একটু হলেও ভালো লাগে প্লিজ একটা লাইক দিবেন, কারণ আপনাদের একটা লাইক কিন্তু আমার এই ভিডিওটি নতুন নতুন অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আমার একটা ভিডিওতে হানি মধু আইডি থেকে প্রিয় বিথি আপু কমেন্ট করেছিলেন। তো বিথি আপু কিন্তু একজন সাধারণ দর্শক, সাধারণ দর্শক হয়ে আপু অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে আমাদের মতো ছোট ছোট ইউটিউবারদের অনেক বেশি উৎসাহিত করেন। আপু আমাকে কমেন্ট করেছিলেন, ডে বাই ডে ফারুসোনা তোমার ভিডিও অনেক বেশি সুন্দর হচ্ছে, এভাবে এগিয়ে যাও বোন। অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি প্রিয় বিথি আপুকে। এছাড়া কিন্তু মোসাম্মদ লিপি আইডি থেকে আমাদের সকলের প্রিয় লিপি আপু প্রতিনিয়ত আমাদের মতো ছোট্ট ছোট ইউটিউবারদের অনেক বেশি ভালোবাসা দিচ্ছেন, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে প্রতিনিয়ত আমাদেরকে অনেক বেশি উৎসাহিত করে যাচ্ছেন। অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এই সকল সাধারণ দর্শকদের। এছাড়া যে সকল সাধারণ দর্শক আমার ভিডিও দেখছেন প্লিজ একটা কমেন্ট করবেন, তাহলে হয়তো আমি বুঝতে পারবো আমার ভিডিও সাধারণ দর্শকরাও দেখছেন যারা এখনও কমেন্ট করেন নাই। তো আমরা কিন্তু দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এখন চলে যাচ্ছি ঢাকা। আর এই তো দিয়াবাড়িতে চলে এসেছি। আমার কাছে এই জায়গাটা অনেক বেশি ভালো লাগে। আর বৃষ্টি হওয়ার পরে মনে হচ্ছিল হয়তো বৃষ্টি হয়েছে, চারিদিকটা এত বেশি সবুজ, দেখতে অনেক বেশি শান্তি লাগছিল।
আমার এমন লাগলো আমি আগে দেখলাম অন্যরকম ছিল এই কারণে, তারপর পরে আবার দেখছি অন্যরকম হয়ে গেছে। আমার ভুল চিন্তা।
আলহামদুলিল্লাহ আমার আপু এখন অনেকটাই সুস্থ আছে। আপুর বাসাতে কিন্তু 3 থেকে 4 দিন পার করেছি। তো এখন আপু যেহেতু অনেকটা সুস্থ আছে, বাসাতে এসেছে, তবে মেজর যে সমস্যাটা সেটা কিন্তু এখনও সলভ হয় নাই। তো আশা করছি খুব তাড়াতাড়ি হয়তো আপু পুরোপুরি সুস্থ হয়ে উঠবেন। তো সবাই আমার আপুর জন্য দোয়া করবেন। আসলে কখন যে কার দোয়া কাজে লাগে আমরা তো জানি না, তো আমরা চাইলে কিন্তু সবাই সবার জন্য দোয়া করতে পারি। সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমার বাবা মার জন্য দোয়া করবেন। আমিও দোয়া করি ভালো থাকুক পৃথিবীর সব বাবা মা, ভালো থাকুক সবার পরিবার। তো 3 থেকে 4 দিন পার করার পরে কিন্তু মায়ের হাতে পিঠা খাবো আজকে। তো ফ্রিজে চালের গুঁড়া ছিল, মা সুন্দর করে তেলের পিঠা বানিয়েছে। মাশাআল্লাহ পিঠাগুলো এত বেশি সুন্দর হয়েছিল। আর মায়ের হাতে রান্নাও খেয়েছি। তো এখন আপুদের বাসায় কিন্তু মা আব্বা আছেন, তো মা আব্বার সাথে বেশ কয়েকটা দিন পার করেছি। আর মা আব্বা তো বেশ কিছুদিন আপুর সাথে হসপিটালেও ছিল। তো সব কিছু মিলে কিন্তু 3 থেকে 4 দিন না, পুরো এক সপ্তাহ আমাদের বেশ টেনশনের মধ্যে কেটেছে। তো এখন যেহেতু আলহামদুলিল্লাহ সব কিছু অনেকটাই বেটার, আপু বাসায় এসেছেন, তো আলহামদুলিল্লাহ এখন আমরা ভালো আছি। তো জানি না কে কে এতক্ষণ অনেক ধৈর্য নিয়ে আমার পুরো ভিডিওটি দেখে যাচ্ছেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবাই পরিবার পরিজন নিয়ে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।